আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি এখন দাঁড়িয়ে আছি থ্রি ডি আর্ট গ্যালারির সামনে এবং আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো এই বাংলাদেশের প্রথম যে থ্রি ডি আর্ট গ্যালারি হয়েছে সেই পুরো মিউজিয়ামটা।
দর্শক, আপনি যদি এরকম সুন্দর সুন্দর ছবি তুলতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে ঢাকার থ্রি ডি আর্ট গ্যালারিতে। চলুন কিভাবে এই সুন্দর ছবিগুলো তুলবেন আপনাদেরকে সেই লোকেশনে নিয়ে যাই। আর্ট গ্যালারির প্রবেশ মূল্য দুশো টাকা, সাথে যদি আপনি মিরর ম্যাচ দেখতে চান তাহলে আপনাকে গুনতে হবে আরও পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আর্ট গ্যালারিতে কিভাবে আসবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই আমাদের হাতে ধরিয়ে দিল জুতার ময়লা সংরক্ষণের জন্য এই মোজাগুলো।
দর্শক, ভেতরে আসার সাথে সাথেই এই পায়ে পরার জন্য এরকম একটা তারা পলিথিন টাইপের দিয়েছে, যাতে পায়ের যে ময়লাটা এই থ্রি ডি আর্ট গ্যালারি আছে এখানে না পড়ে। চলুন এটা আমরা পরে নিই। দর্শক, আমি এখন অবস্থান করছি তৃতীয় তলাতে, আর এখান থেকে যাব আমরা মিরর মেচে এবং দেখব এখানে নাকি সেই গোলক ধাঁধা কাজ করে, সে কেমন গোলক ধাঁধা চলুন আপনাদেরকে দেখাই। আর এই সাইডটাতে সেই মিরর মেজ, চলুন আমরা যাই। এখন আমি আছি সেই মিরর গ্লাস বলে গোলক ধাঁধার মাঝে আর কি। এখন এটা খুব আস্তে যেতে হবে, যদিও আমাদের কাছে কোনো লাঠি বা কোনো কিছু দেই নাই যে
এ যেন এক গোলক ধাঁধার মাঝে আপনি আটকে যাবেন, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু আপনি আর আপনি। এই গ্লাসগুলো এমনভাবে সজ্জিত করা হয়েছে যেদিকে তাকাবেন সেদিকেই আপনি। কোথায় গ্লাস আছে বা কোথায় গ্লাস নাই এটা বোঝা খুব মুশকিল। এখানে আসলে পারে আপনারা সেই বাংলা সিনেমার অন্যরকম একটা ফিল অনুভব করতে পারবেন।
দর্শক, এখন আমাদের বের হওয়ার পালা। এখন খুঁজতেছি যে রাস্তা কোথায়, কোন দিক দিয়ে বের হওয়া যায়। আসলে এই তো বের হতে পেরেছি। দর্শক, কফি হাউজের সেই আড্ডার গানটার কথা তো সবারই মনে আছে। চলুন এই যে থ্রি ডি যে আর্ট গ্যালারি ছিল, এখানের যে বিখ্যাত সেই কফি হাউস, সেটা আপনাদেরকে দেখাবো।
এটি হচ্ছে থ্রি ডি আর্ট গ্যালারির সেই ভাইরাল জায়গা, যেই জায়গার ছবি আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। এবং এইখানে এই জায়গার এত সুন্দর রোমান্টিক যে ওয়েদার এবং পরিবেশ, আপনি আসলে পরে মনে হবে যেন আপনি বাস্তবিক কক্ষে কোনো কফি হাউজে বা কোনো চায়ের দোকানে সুন্দরভাবে আড্ডা দিচ্ছেন বন্ধুদের সাথে। এই জন্যই তো বলা হয়েছে সেই কফি হাউস এখানে কিন্তু সজ্জিত সুন্দরভাবে থ্রি ডি পেইন্টিংয়ের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। কফি হাউস থেকে বের হতে না হতেই আমরা পড়ে গেলাম ভাল্লুকের থাবার কবলে। নিজেকে শান্ত রেখে এবার চলে আসলাম সেই বাস কন্ট্রাক্টরের কাছে। এখন নিজে এখন বাসের হেল্পার হিসেবে কাজ করব, অন্তত ভাল্লুকের কামড় আর খাওয়া লাগবে না।
এই মামা গাবতলি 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 মামা গাবতলি, মাত্র তিরিশ তিরিশ মামা গাবতলি তিরিশ গাবতলি তিরিশ।
পরীর পাখায় মেলে সবাই যখন পরী হতে চায় তখন আমার কাছে জিন হতে চাইল, তাই আমি জিনের মতো একটু নিজেকে রাঙিয়ে নিলাম, বাঁচিয়ে নিলাম এই পরীর ডানাতে। এরকম সুন্দর সুন্দর ছবি আপনারা আসলে এই থ্রি ডি পেন্টিংয়ে তুলতে পারবেন। দেখুন একেবারে রিয়েলিস্টিক মনে হচ্ছে। পরীর ডানা ছেড়ে এবার আমরা পাহাড় পাড়ি দেবো। দেখুন কতটা চিকন একটা গাছের উপর দিয়ে আমি এ পাশ থেকে ও পাশে চলে আসলাম। পাহাড় পেরিয়ে আমাদের উদ্দেশ্য চাঁদে যাওয়া। এই ছোট্ট গাড়ি করে আমি চাঁদের বুকে ল্যান্ড করেছি এবং চাঁদের মাটিতে এসে দেখি নীল আর্মস্ট্রং পড়ে আছে। আমি তাকে তুলে উঠালাম এবং বললাম, চাঁদে থেকে লাভ নেই, চলো আমরা গ্রামে যাই, গ্রামে গিয়ে কৃষিকাজ করি। নীল আর্মস্ট্রং যখন আমার কথা শুনে নাই তখন আমি রেগে বেগে ট্রেনকে একটা ঘুষি দিয়ে থামিয়ে দিলাম, আমি থাকবো না এই চাঁদে। তারপর আমি চলে আসলাম। ও নো, আমি নিজেকে উল্টে ফেললাম। এরকম সুন্দর সুন্দর উল্টো ছবি যদি আপনি তুলতে চান অবশ্যই আপনাকে আসতে হবে থ্রি ডি আর্ট গ্যালারিতে। কত মজার মজার দৃশ্য আপনি দেখলে আপনার মন একেবারে বিমোহিত হয়ে যাবে। অতি আনন্দের সহিত আমি হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম একটি স্বর্ণমুদ্রার বক্স। আজকে এই স্বর্ণমুদ্রা সব আমার, আর এই স্বর্ণমুদ্রা দিয়েই আমি পৃথিবীর সেরা ধনী হয়ে যাব। দেখুন অসংখ্য স্বর্ণমুদ্রা, সেই স্বর্ণমুদ্রা নিয়ে আমি এই ছোট্ট কাঠের সিঁড়িটা পার করে চলে আসবো বাংলাদেশে। ও মা, এ কি! বাংলাদেশে আসার সাথে সাথেই এই বিড়াল ছানাগুলো আমাকে এই বয়মের মধ্যে আটকে ফেলেছে। নিজেকে কিভাবে রক্ষা করবো, বাঁচাও বাঁচাও। বিড়ালের হাত থেকে বাঁচার জন্য এই ঘন্টাটা বাঁচাতে গেলাম, কিন্তু সেটাও পারলাম না। তারপর নৌকা নিয়ে আমি চলে যাচ্ছি বহুদূরে, থাকবো না এই পৃথিবীতে। কিন্তু যেতে পথেই আমার দেখা হয়ে গেল জ্যাক পেরোর সাথে, তার সাথে যুদ্ধ করলাম। যুদ্ধ শেষ করে মেসির হাতে তুলে দিলাম বিশ্বকাপ। বিশ্বকাপ তুলে দিয়ে আমি যখনই একটা চেয়ারে বসি তখন ও মা, উপর থেকে স্পাইডার ম্যান আমাকে আতঙ্কিত করে তুললো। আমি স্পাইডার ম্যানকে সরিয়ে গিয়ে দেখি শাহরুখ খান আমার জন্য ট্রেন থেকে হাত বাড়িয়ে আছে। এরকম সুন্দর রিয়েলিস্টিক ছবি তুলতে হলে আপনাকে আসতে হবে থ্রি ডি আর্ট গ্যালারিতে। গ্যালারিতেই খুঁজে পেলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে। তার সাথে সুন্দর করে ছবি তুলে তার দেওয়া পিয়ানো বাজিয়ে নিজের মনকে শান্ত করলাম। মনকে শান্ত করে চলে গেলাম পানির তলদেশে। সেখানে গিয়ে তিমি মাছের সাথে দেখা করলাম, কথা বললাম। সেখান থেকে আমাকে আটক করে আনা হলো, ছুরি দিয়ে আমাকে আঘাত করা হলো, বেঁধে রাখা হলো দেওয়ালের সাথে ঝুলিয়ে। সেখান থেকে পালিয়ে এই সুন্দর ঘোড়াটি নিয়ে আমি হারিয়ে যাব জঙ্গলে। ওমা, আমি জঙ্গলে যেতেই একই হলো, সিংহের আক্রমণের শিকার হলাম। সিংহের আক্রমণ শেষে আমি চলে আসলাম সেই আমার ধনরত্নের মাঝে। সেই মিশরের ধনরত্ন যা আছে সব আমি নিয়ে পুরো পৃথিবীটাকে কিনে নেব। যত স্বর্ণমুদ্রা এখানে আছে সব স্বর্ণমুদ্রা আমার। দেখুন একেবারে রিয়েলিস্টিক টাইপের স্বর্ণমুদ্রা মূর্তি এবং মিশরের যে কাহিনী ঐতিহ্য কিন্তু এই জায়গা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আপনারা চাইলে এখানে সুন্দর করে ছবি তুলে এত সুন্দর লাগবে আপনি কল্পনাও করতে পারবেন না।
স্কাইটিং করার জন্য চলে আসলাম সমুদ্রের মাঝে। এসেই দেখা হয়ে গেল সেই কিংকংয়ের সাথে। কিংকংয়ের সাথে দেখা করে আমি চলে গেলাম সিলেটে। সিলেটে এসে সিলেটের চা বাগানেতে চা তুলব না এটা কি হয়, সবার সাথে চা তোলা শুরু করলাম। চা তোলা শেষ করে যে মালিক খাবার দিল, খাবার খেয়ে আবার চলে গেলাম গরুর গাড়ি ঠেলতে। কারণ গরুর গাড়ি ঠেলেই দিন শেষে রোজগার করতে হবে। গরুর গাড়ি শেষ করেই আমার চালক হিসেবে ভালো বলে আমাকে নিয়োগ দেওয়া হলো যুদ্ধের পাইলট চালানোর জন্য। চারদিকে যুদ্ধ চলছে। যুদ্ধ শেষ করতে না করতেই আমি বাঘ আর কুমিরের শিকার হলাম। আমাকে বাঁচানোই এখন বড় কষ্টকর হয়ে যাচ্ছে। কোনো মতো সাপ আর কুমিরের হাত থেকে বেঁচে এসে চলে গেলাম মাছ ধরার জন্য। মাছ ধরার নৌকা নিয়ে আমি সুন্দরবনে বাঘ মামার সাথে দেখা করতে গেলাম। অনেকদিন পর বাঘ মামার সাথে দেখা করতে আসায় বাঘ মামা রেগে অন ফায়ার। চলুন আমরা এবার জানিয়ে দিই আপনাদেরকে রেগে অন ফায়ারে আপনি কিভাবে চলে আসবেন এই থ্রি ডি আর্ট গ্যালারিতে। বাংলাদেশের একমাত্র থ্রি ডি আর্ট গ্যালারিতে ঢাকার বিভিন্ন স্থান থেকে বাস, সিএনজি কিংবা ট্যাক্সি ভাড়া করে বিজয় সরণিতে নভ থিয়েটারের পাশে অবস্থিত সামরিক জাদুঘরে যেতে পারবেন। এছাড়া আপনার সুবিধা মতো পরিবহন করে ফার্ম গেট, বিজয় সরণি, সংসদ ভবন অথবা চন্দ্রিমা উদ্যানে এসে রিক্সা বা হেঁটে যেতে পারবেন এই থ্রি ডি আর্ট গ্যালারিতে। মেট্রো রেল বিজয় সরণি স্টপেজে নেমেও যেতে পারবেন, অথবা যারা উত্তরা থেকে আসবেন চাইলে আগারগাঁও নেমে আপনারা সরাসরি আসতে পারবেন। খাবার খেতে জাদুঘর কমপ্লেক্সের ভেতরেই নিহারিকা রেস্টুরেন্টে খেতে পারেন। দাম একটু বেশি হলেও খাবারের মান বেশ ভালো। এছাড়া একটি সুন্দর কফি শপ আছে, যেখানে কফির পাশাপাশি স্ন্যাক্সের ব্যবস্থা আছে। সামরিক জাদুঘর এবং এই গ্যালারিগুলো ঘুরে দেখার জন্য আপনার সময় লেগে যাবে প্রায় তিন ঘন্টা। তারপরেও হাতে সময় থাকলে খুব কাছে নভ থিয়েটার, চন্দ্রিমা উদ্যান, বিমান বাহিনী জাদুঘর, সংসদ ভবন এলাকা বিভিন্ন কিংবা মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরে আসতে পারেন। আর হ্যাঁ দর্শক, যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করুন। আর পরবর্তীতে কোন জায়গার ভিডিও দেখতে চান সেটি কমেন্টে জানিয়ে যান। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।